বাবুর বাবা ছোট একটা কাঁঠাল নিয়ে আসছিল, কাঁঠালটা খেতে খুবই সুস্বাদু ছিল। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমরাও মোটামুটি আছি। তো এই যে সকাল সকাল আমি এই যে রুটি করে নিলাম, আলু ভাজি করে নিলাম। তো এখানে একটু আম কেটে নিয়েছি, বাবুকে রুটি দিয়ে দুধ দিয়ে আর আম দিয়ে একটু খাইয়ে দেবো। মানে সকালবেলা এক একজনের এক এক রকম মেনু থাকে, কেউ রুটি দিয়ে দুধ খায়, কেউ আলু ভাজি খায়, কেউ চিড়া দুধ খায়, মানে এই রকম আর কি চলতেই থাকে। যাই হোক, এখানে দুপুরের রান্নাটাও আমি চড়িয়ে দিয়েছি। এখানে বাবুর জন্য 3 পিস শিং মাছ ভেজে নিচ্ছি আর টাকি মাছ ভুনা করব, সেগুলো একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু ভাজি ভাজি করব। তো এসে দেখি যে গ্যাস একদম কমে গেছে আস্তে আস্তে। তো এই আস্তে আস্তে এখন রান্না করতে হবে। আবহাওয়াটা যাই হোক, রোদ ছিল, অনেকটা গরম। তো পাশের বিল্ডিংয়ে ছাদ ঢালাই দেবে, তো এত পরিমাণ শব্দ হবে তা বলার মতো না। যাই হোক, অনেক শব্দ হবে, কারণ ছাদ ঢালাই দিলে যে মেশিনগুলো নিয়ে আসে তাতে অনেক শব্দ হয়। এই যে আমার টাকি মাছ ভুনা করা হয়ে গেছে। আর এটা হলো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ ভাজি করছি। আর বাবুর জন্য একটু শিং মাছ দিয়ে পেঁপে রান্না করছি, পাতলা একটা ঝোল করছি যাতে ও খেতে পারে, কারণ এই টাকি মাছের এই ঝাল ঝাল ওটা তো খেতে পারবে না, আর পুঁই শাক তো যাই হোক খেতে পারবে না, অ্যালার্জি যেহেতু। আর এই যে আমি ওর জন্য যে পেঁপে দিয়ে শিং মাছ দিয়ে পাতলা একটা ঝোল করছি, এটা দিয়ে ওকে খাইয়ে দেবো। আর বড় বাবা কি করছে, একটা ছোট্ট একটা কাঁঠাল নিয়ে আসছে। তো কাঁঠালটা পাকা ছিল, তো ভাঙার পর দেখি ছোট ছোট কোয়া, কোয়াগুলোও সুন্দর, মানে এক ধরনের আছে না নরম, সেরকম না, একটু শক্ত শক্ত টাইপের, আবার মিষ্টি। বাবু তো একেবারে বসে গেছে কাঁঠাল খাওয়ার জন্য, বলছে মা কাঁঠাল কাঁঠাল। আমি জিজ্ঞেস করতেছি এটা কি, ও বলছে কাঁঠাল। তো কাঁঠালে পুরাটা কোয়ায় ভরা ছিল, মানে ছোট্ট একটা কাঁঠাল কিন্তু পুরোটা কোয়ায় ভরা। আর কাঁঠালটা খেতেও খুবই সুন্দর ছিল। যাই হোক, বাবুর বাবা কাঁঠাল কেনে ভালো হয় না, এই ছোটো কাঁঠালটা কিনছে, অনেক ভালো হয়েছে। আর ছোট ছোট কোয়া, ছোট ছোট বিচি হয়েছে, যাক ভালোই লাগছিল কাঁঠালটা খেতে। আর বাবু খেলো দুই এক কোয়া, ওরও ভালো লাগছিল। তো এইভাবে আর কি পুরা কাঁঠালটাই আমাদের খাওয়া হয়ে গেছে, মানে ছোটো কাঁঠাল অল্প, মানে অল্পর ভিতরে সবারই একবারেই খাওয়া শেষ। তো এই যে কাঁঠালের ভিতরে প্রচুর কোয়া ছিল। তো ঠিক আছে, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।